ঘুম থেকে উঠেই আজকে বাইরের দৃশ্যটা দেখে একেবারে মনটা ভরে গেল। কি সুন্দর আকাশটা দেখাচ্ছে, আর এখানে আবারও রং বেরঙের ফুল ফুটে আছে। এই তো আমি ঘুম থেকে ওঠার আগে কত পাখি যে এখানে এসে কিচিরমিচির করছিল, তাদের কিচিরমিচির শুনে আমার ঘুম ভেঙে গেল। উঠতে একটু দেরি হয়েছিল, তারপরে দেখি সমস্ত পাখিরা যেন এখানে এসে পাঠশালা বসিয়েছি, আর ওদের কিচিরমিচির শুনে আমরা কেউ থাকতে পারলাম না, সবাই ঘুম থেকে উঠে গেলাম। এই দৃশ্যটা যে দেখতে কত ভালো লাগে এখানে বলে বোঝাতে পারবো না। তো এর আগে অনেক ঘর চেঞ্জ করেছি, কিন্তু সত্যি বলতে গেলে এই বাড়িটার চারপাশ আশপাশ এত সুন্দর মনোমুগ্ধকর একটা জায়গা, আর কি বলবো, তোমরাও তো দেখতে পাচ্ছ তাই না? তবে হ্যাঁ, এই বাড়িতে কতদিন থাকবো না থাকবো জানি না, তবে বেশ সুন্দর চারিপাশটা। দরজাটা খুলে তাকালেই বিশাল বড় একটা প্রাকৃতিক দৃশ্য, আর পাখিদের কিচিরমিচির আর কোকিলের কুহু ডাক। তোমরাও তো শুনতে পাও, মাঝে মধ্যে আমি ফেসবুকে আপলোড করি। সন্ধে হলেই যখন ওদের আবার কিচিরমিচির শুরু হয়ে যায় তখন সেটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। চলো, আজকে হচ্ছে সকাল সকাল যাব একটা জায়গায় প্ল্যান করেছি, তাই ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিলাম। আর দেখি কালকের ভাত তরকারি সমস্ত কিছু রয়ে গিয়েছে। কালকে সন্ধ্যাবেলা রান্না করেছিলাম ওই প্যালকা শাক, আর হচ্ছে কি বলতো ঠিক মনে পড়ছে না, বিকালবেলায় রুটি করেছিল ও শীতলের শীতল শুটকির ভর্তা। তো যাই হোক, অর্ধেকগুলা কিন্তু আছেই। তো ওদেরকে বললাম, বলছে মা এখন আপাতত ওটা খেয়ে নেব, আর দুপুরে আজকে রান্না করব, এটা খেয়েই থেকে যাব, এখন দুপুরে দেখা যাবে। তাই ভাবলাম তাহলে ঠিকই আছে। বাসি কাজ মাঝামাঝি এগুলো তো করি, ঝাড়ু দেওয়াটা যেমন কমপ্লিট। বাইরের দৃশ্যটা এই না দেখলাম ভালো, তারপরে আবার মেঘলা মেঘলা বোঝা যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে।
তো বন্ধুরা রেডি হয়ে গেছি, সব কাজ কমপ্লিট। আর কালকের বাসি ভাত ছিল সেটাও একটু খেয়ে নিলাম। রিয়া যাবে স্কুলে, তো ও তো খাবেই না, তাও ওর জন্য ভাত রেখে দিয়েছি। আর আমি এখন যাচ্ছি একটু বাজারে যাব, ঘরে শাকসবজি কিছুই নেই, একটু মাছ টাছ নিব কি নেওয়া যায় দেখি। আর রাজিয়াও আজকে যাবে না, ওদের স্কুলে নাকি আজকে যোগা হচ্ছে, তো যোগাসন, সেই জন্য বলছে মা আজকে যাব না, রোদে দাঁড়িয়ে থাকতে হবে, তো ও বলছে যাব না। আর রিয়া টিউশনে গেছিলো সকাল থেকে, টিউশনে এসে যেহেতু অনেক ভোর ভোর উঠেছে, তো পাঁচটায় ছিল টিউশনি, সাড়ে পাঁচটায় মনে হয়। তো ও এসে এখন ঘুমাচ্ছে, ঘুমটা হয়নি। আর এইদিকে একটু ছোলা সিদ্ধ করেছিলাম, ও যদি খায় এসে, তারপর তো রেডি হয়ে গেছে, ও খেয়ে দিয়ে একাই যাবে, নাহলে আবার বাজারেরও দেরি হয়ে যাচ্ছে আমার, সাড়ে নয়টা বেজে গেল অলরেডি।
ছোলা সিদ্ধ করে রেখে গিয়েছিলাম বাজারে, এসে দেখি যে না, রিয়ার জন্য রেখে গিয়েছিলাম, ও খায়নি। আর ওকে বলে গিয়েছিলাম আমি যখন বাজার যাচ্ছি তো ওই দিক দিয়ে স্কুলে যাবে, যদিও যেতে হয় ওদিক দিয়ে একটু ঘুরপথে, তো আমি বলেছিলাম যাওয়ার সময় আমার সঙ্গে দেখা করবে। বাজার থেকে বেরিয়ে আমি ওখানে বসেছিলাম, একটু খারাপ লাগছিল। তারপরে দেখ কই দেখতে তো পাইনি। তারপরে রাজিয়া বলছে, এসে কিছুক্ষণ পরে বলছে মা আমি দেখেছিলাম, ও আবার জুতো সেলাই করতে গিয়েছিল। তো চলো আজকের বাজার নিয়ে নিয়েছি দুটা পাট শাকের আটি। তোমাদেরকে প্রায় বলি এখানে পাট শাক পাওয়া যায় না, তো যদিও পাওয়া গেছে অন্যরকম। আর নিয়েছি কচুর লতি, আর এখানে ছোট মাছ। এই ছোট ছোট মাছগুলো আমার খুব ভালো লাগে। তো খুব সকাল সকাল গেলে কিন্তু এই মাছগুলো পাওয়া যায়, একটু দেরিতে গেলে কিন্তু এগুলো পাওয়া যায় না, বাজারে উঠে যায়। এখানে আছে প্যাকাল, তারপরে যেটাকে আমরা বলি গুতম মাছ, চিংড়ি, তিনটা কাঁটাওয়ালা, সমস্ত রকমের মাছ ওখানে মিক্স করা আছে। আর এই যে দেখো এই কাঁঠালের বীজটা, সত্যি কাঁঠাল থেকে তো কাঁঠালের বীজের বেশি দাম। তো কাঁঠালটা কত নিত জানি না, এই বীজগুলো নাকি ষাট টাকা কিলো, মানে পাঁচশো তিরিশ টাকা নিয়েছি, ভাবা যায়? তাহলে তো আমার মনে হচ্ছে কাঁঠাল খাওয়াই ভালো। ওই যে আমার সুগারের জন্য কাঁঠাল ঘরে আনা হয়নি, আর বাচ্চাগুলো খুব একটা খেতে চায়নি, তো সেই জন্য আনাই হয়নি। আর নিয়েছি এখানে শশা।
তো বন্ধুরা বাজারে হচ্ছে তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিওটা, কারণ কি বলতো এত রোদ ওখানে আর এত ভিড়ের মধ্যে মনে হচ্ছিল যে জীবনটা বের হয়ে যাচ্ছে, তাই ওখানে আর কোনো ক্যামেরা করিনি। তাই বাড়িতে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। এখন রেস্ট নিব, একটু রেস্ট নিয়ে যাব রান্নায়। আর আমি বাজার যাচ্ছিলাম, ওদিক থেকে রিয়া স্কুলে চলে গেল। তো দেখা হয়েছিল, তারপরে হচ্ছে জুতাটা ছিঁড়ে গেছিলো, ওটা সেলাতে নিয়ে গেছিলো। রাজিয়া আবার যখন জুতাটা আনতে যায় তখন আবার ওর সঙ্গে দেখা হলো। তো এদিকে পাখাটা চালিয়ে দিয়েছি, এত গরম লাগছে মনে হচ্ছে আর বলে বোঝাতে পারবো না। যদিও রোদ নাই, একটু চিপসা চিপসা রোদ, তারপরে কিন্তু গরমটা কিন্তু ঝ্যাপসা করা গরম, ভীষণ গরম। তো চলো।
তো এই যে সমস্ত রকমের বাজার, এই বেগুনগুলো হচ্ছে, বেগুনও সেরকম, বেগুন হচ্ছে পাঁচশো হচ্ছে তোমার কুড়ি টাকা, মানে চল্লিশ টাকা কিলো বেগুন। সব রকমের সবজির এখন প্রচুর দাম, যদিও এবারে এখনও পর্যন্ত কোনো বন্যা হয়নি। আর এই ছোটো মাছগুলো, আর এখানে নিয়েছি পোনা মাছ, এটা কালকের জন্য ভেজে রেখে দিব। আবার কতদিন পরে বাজারে যাওয়া হবে জানি না, তবে হ্যাঁ ছোটো মাছ খেতে যেমন স্বাদ, কিন্তু এগুলা পরিষ্কার করতেই আমার সময় লেগে যাবে কিছুক্ষণ।
তো চলো পরিষ্কার করা যাক বসে বসে। আর ভাবছি সত্যি এই বাজার যাওয়া, আবার বাজার থেকে এসে আবার ঘরে রান্না বান্না করা, মানে কি বলবো বলো তো, যারা শুধু আমার মতো এইরকম সংসার করছো তাদের পক্ষেই এটা অনেকটাই ডিফিকাল্ট। কারণ কি বলো তো, বাজার সেরে এসে ঘরে রান্না করে বাচ্চাকে খাইয়ে পাঠানোটা যে কতটা চাপের সেটা শুধু একমাত্র আমার মতো মায়েরাই বোঝে, অন্য কেউ হয়তো বোঝে না। যাই হোক, যদিও আমি ভাগ্য মানি না, পরিস্থিতিটাকে মানি। পরিস্থিতি কখন কোথায় নিয়ে যাবে কাকে সেটা আমরা কেউ জানি না। তবে হ্যাঁ, ভাগ্যের সঙ্গে তাল কতটা মিলাই জানি না, তবে পরিস্থিতির সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করি। পরিস্থিতি তোমাকে কখন কোথায় নিয়ে যাবে আর কখন কখন কাকে উপরে উঠাবে কিংবা নিচে নামাবে এটা কখনোই বলা যাবে না। তবে পরিস্থিতিকে আমরা কাটিয়ে উঠতে পারি, তাই না? এই তো অনেকটাই আমার নিজের প্রতি নিজের একটা কনফিডেন্স আছে। কদিন আগে যখন দুই হাতে ছোট্ট ছোট্ট দুই মেয়েকে নিয়ে স্কুলে যেতাম, রাস্তা পার করে দিতাম, হয়তো তখন আমি কোনো কাজই করতে পারতাম না, ওদের পিছনেই চলে যেত। ওদের পিছনে যখন চলে যেত তখন কিন্তু ঘরে খুব অভাব ছিল। হয়তো এইটাই ভাবতাম, যদি আমার কাছে দশ টাকা থাকতো অন্তত এক কিলো আলু হতো, এটাই ভাবতাম। পরিস্থিতির সঙ্গে কিন্তু অনেক লড়াই করেছি। লড়াই করতে করতে যখন দেখলাম ওরা বড় হয়ে গেছে, ওদের আমি ছেড়ে দিতে পারবো, তখন নিজে থেকে নিজের চালানোর মতন কিছু একটা পথ খুঁজতে শুরু করলাম। তারপরে চলে আসি টিউশন পড়াতে। টিউশন পড়াতে গিয়ে একটু স্বাবলম্বী হলাম। মনে হচ্ছিল আজ আমি বাচ্চা দুটোকে হয়তো পাঁচ টাকা হাতে ধরিয়ে দিতে পারবো যে তোমরা একটা কিছু নিয়ে আসো, এনে তোমরা খাবে। তবে হ্যাঁ, আমার বাচ্চাকে আমি এটা জোর গলায় বলতে পারি, এমন শিক্ষা দিয়েছি, কখনো যদি আমি পাঁচ টাকা হাতে দেই তো এটা না যে ওরা দোকানে গিয়ে খেয়ে নেবে, এটা কখনোই না। ওদের হাতে যদিও কখনো পাঁচ টাকা পড়ে কিংবা দশ টাকা পড়ে, তাহলে ওরা বলবে মা এটা দিয়ে আমরা কালকের বাজার করব। হ্যাঁ গো, পরিস্থিতির সঙ্গে ওরাও নিজেকে মানিয়ে নিতে শিখেছে। ওরা কখনো বলে না মা আমাকে দশ টাকা দাও তো আমরা একটা কুরকুরে কিনে খাবো, কখনোই আজ পর্যন্ত শুনিনি এই কথাটা বলতে ওদেরকে। তাহলে তা না হলে এই বিশাল বড় শহরে আমি কিন্তু ওদেরকে মানুষ করতে পারতাম না। সমস্ত কিছু ছেড়ে দিয়ে হয়তো আবার চলে যেতে হতো সেই গ্রামে। তবে হ্যাঁ, এটা কিন্তু ওরা কখনোই করেনি। দেখো ছোটো মাছটা রান্না করে কমপ্লিট, কত সুন্দর এসছে কালারটা আর ফ্লেভারটাও দারুণ। আর ওই যে পোনা মাছগুলোতে যে ডিমটা ছিল সেই ডিমটা কিছুটা এখানে ছেড়ে দিয়েছি আর অর্ধেকটা ভেজে নিয়েছি। এই সময় কিন্তু বাজারে ডিমওয়ালা মাছ প্রায় পাওয়া যায় এই বর্ষাকালে। ভরা বর্ষাকালে জ্যান্ত ডিমওয়ালা মাছ গরম গরম রান্না করে খেতে যে কী ভালো লাগে সত্যি। হ্যাঁ, যদিও আমার প্রায় কিংবা রোজ বাজার যাওয়া হয় না, তবে ধরে নাও মাসে দুদিন কিংবা সপ্তাহে একদিন এমনও কোনো সময় হয়। তো কখনোই রোজ যেতে পারি না, কারণ তোমরা তো জানোই আমার শরীরটা সবসময় অসুস্থ থাকে। যাকে একবার সুগার গ্রাস করেছে তারাই শুধু জানে তার শরীরের অবস্থাটা কী। সত্যি বলতে গেলে আর বলে কি বলবো বলো তো, সুগার এমন একটা জিনিস চুপি চুপি এসে যেন আমাদেরকে ভেতরে ভেতরে পঙ্গু করে দিয়ে চলে যায়। তখন শুধু ওপর থেকে শুধু দেহটাই থাকে, আমার মনে হচ্ছে ভেতর থেকে জোর বল কোনো কিছুই শরীরে থাকে না। আবারও চলে এলাম, কিছুক্ষণ পরে দেখছি গাছগুলোতে এই তো একটু আগে দেখে গেলাম ফুল ছিল না, এত সুন্দর আবারও ফুল ফুটেছে রং বেরঙের। আবারও তাই এখানে চলে এলাম, আবারও কিছু ফুটেছে। যখন উপরে ছিল জলের অভাবে কিন্তু একটাও ফুল দেখতে পাইনি। প্রায় মোটামুটি গাছগুলো লাগানোর জন্য সাত আট মাস তো মোটেই হতে যাচ্ছে। আর এখন এই ফুলগুলো দেখে এত খুশি হচ্ছি। আসলে কি বলতো, ওই একটা কথাই, কষ্টের ফল সত্যি পাওয়া যায়, তাই না? আজকের মতো।